আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর হচ্ছে আমিও ভালো আছি। তো আজকে শেয়ার করছি আপনাদের সাথে আমার একটা শসা গাছ। তো শসা গাছ আসলে যারা দেখেন নাই তারা দেখেন, শসা গাছটা এরকম আসলে। আর শসা যখন ছোট থাকে তখন দেখতে ঠিক এরকম দেখা যায়। আস্তে আস্তে যখন বড় হয় তখন নর্মাল শসার মতো হয়ে যায়, কিন্তু ছোটবেলায় এমন হয়। দেখেন কয়েকটা শসা ধরেছে। তো আমি তেমন কোনো সার টার কিছু ইউজ করি না, শুধু পানি দিয়ে প্রতিদিন। এতটুকু যত্নই নেই, তেমন যত্ন করতে হয় না। তবে যখন আমি গাছটা লাগিয়েছিলাম তখন সার দিয়েছিলাম মাটির সাথে, এবং সেই সারই আর কি যথেষ্ট। তো এটা একটু বাইয়ে দিলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি করে উপরে উঠে যাবে গাছটা। তা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি শসা গাছটা, বেঁধে দিলে বেশি ভালো হবে। দেখতে পাচ্ছেন একদম মাথার উপরেও শসা হয়েছে, <laughs> ছোট শসা, এবং ফুল আছে, প্রতিটা ফুলের মধ্যেই আর কি শসা ধরেছে ভালোই। তো ফ্রেন্ড ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ফারদিনা, সবাইকে আল্লাহ হাফেজ। তো যারা আমার চ্যানেলটা নতুন তারা আমার অন্যান্য ভিডিও দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো বাই বাই।